জমিন যার একমাত্র আইন চলবে, আইন চলবে তার। মানুষের কোনো আইন দেয়া যদি ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কেউ পরিচালনা করে, তাহলে এই ব্যক্তি নামাজ পড়তে পারে, রোজা করতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, যাই করুক না কেন কমপক্ষে আল্লাহর বান্দা হতে পারবে না। এর প্রমাণ হলো ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 3 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, যারা ইসলামী আইন ছাড়া মানুষের তৈরি করা আইন কামনা করে, ইবতাগা ইয়াবতাগি মানে কামনা করা, তালাশ করা, অন্বেষণ করা, চাওয়া। খুব খেয়াল করেন এদিকে, যারা ইসলামের আইন বাদ দিয়া মানুষের তৈরিকৃত আইন চায়, কামনা করে, জীবনে বাস্তবায়ন করে, সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করে, মানুষের তৈরিকৃত আইন দিয়া যারা আন্দোলন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাই ইউকবালা মিনহু, তিনি নিজেই বলছেন তাদের কোনো কিছুই কবুল হবে না, ওদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। কেন কবুল হবে না? খুব খেয়াল করেন তো, এই যে আপনাদের মসজিদটা পার পাঁচিল পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া জামে মসজিদ, এই মসজিদটা আপনারা তৈরি করেছেন, এই মসজিদ পরিচালনা করার জন্য একটা কমিটি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যা কিছু আছে, এই মসজিদটা পরিচালনা করার জন্য এই লোকগুলো আছে। এবার যদি ওই এলাকার মানুষজন, কোন এলাকা মনে করেন, ওইদিক কি আছে, ভাটপির এলাকার মানুষজন ওই মসজিদের কমিটি এসে যদি এবার বলে, এই মসজিদের যে কমিটি আছে এদের আইন দেওয়ার মসজিদ চলবে না, এখন থেকে আমাদের আইন দিয়ে এই মসজিদ চলবে, ইমাম সাহেবের বেতন কয় টাকা হবে, কয়দিন ছুটি পাবে, মসজিদের কোথায় ফ্যান লাগাইতে হবে, কি লাগাইতে হবে, এগুলো সব এখন আমরা নির্ধারণ করব। ওই এলাকার ভাটপিয়ারির মানুষজন এসে যদি আপনাদের মসজিদের এখানে তাদের আইন বাস্তবায়ন করতে চায়, বলেন তো আপনারা কি এটা মেনে নেবেন নাকি বাড়ি চলে যাবেন? জোরে বলেন, এটা কি মানবেন? আমার কথা বোঝেন নাই? মানবেন কি? কি করবেন? এদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। এবার এই প্রতিবাদ করতে গিয়া যদি তাদের সাথে মারামারি করা লাগে, এমনকি জীবন পর্যন্ত যদি দেওয়া লাগে, তারপরে আমরা দেব, তারপরেও ওদের আইন আমরা কখনোই মানব।
আরো জোরে বলেন, মানবো না মানবো না? কেন মানবেন না? না মানার কারণে হলো আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো, রক্ত পানি করা টাকা দিয়ে মসজিদ আমরা করেছি। এই মসজিদের জমি আমার দাদা দিয়েছে। আমার দাদা বলতে আমাদের না, আপনাদের দাদা আর কি। বলেন না যে হুজুরের দাদা মসজিদে জমি দিয়েছে। এই এলাকায় আমি কোনোদিন জমি দিতে আসিনি। আমার আপনার দাদা এই মসজিদের জায়গা দিয়েছেন, আমার আপনার টাকা দিয়ে এই মসজিদটা তৈরি করেছি। সুতরাং
যেহেতু আমাদের টাকা দিয়ে তৈরি করেছি মসজিদ, এখানকার মাতব্বরিও চলবে, আমাদের আইনও চলবে, আমাদের কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের যদি আইন এই মসজিদে চলে, অন্যের আইন যদি না চলে, এবার আপনাদের কাছে একটু প্রশ্ন করি, বিবেকবান সম্প্রদায় খুব ভালো মতো খেয়াল করবেন, আমার বানানো কোনো কথা বলছি না, একটু ডিপলি চিন্তা করেন। যেই আল্লাহ আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, এত বিশাল বড় একটা সূর্য দিয়েছেন, এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় এই সূর্যটা, এর চাইতে গ্যালাক্সিগুলো আরো বড়। এরকম কোটি কোটি সূর্য একসাথে হারিয়ে যাবে, এরকম ব্ল্যাক হোল নামে একটা গ্রহ আছে।
এই ব্ল্যাক হোলের মধ্যে কোটি কোটি সূর্য একবারে হারিয়ে যাবে। তাহলে যেই আল্লাহ তাআলা আমাদের জন্য এত বিশাল বড় পৃথিবী তৈরি করলেন,
জমিন তৈরি করলেন, আসমান তৈরি করলেন, অক্সিজেন দিলেন, রোদ দিলেন, এই যদি 2 মাস সূর্য না ওঠে তাহলে ফসলাদি তৈরি হবে? ফসলাদি উঠবে না। আবার আমরা জমিন থেকে যেই পানি উৎপন্ন, পানি তুলি, এই যে টিউবওয়েল দিয়ে পানি তুলি, পানি তুলি না, মেশিন দিয়ে পানি তুলি, নিচে অনেক পানি আছে, লেয়ার আছে,
মেশিন স্টার্ট দেওয়ার সাথে সাথে আমরা পানি তুলি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন,
قل أرأيتم إن أصبح
ماؤكم غورا فمن يأتيكم بماء معين।
সূরা মুলুকের 30 নম্বর আয়াত, 29 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, মুলুকের 30 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ও বান্দা, তোমরা যখন মেশিন স্টার্ট দাও, অমনি পানি ওঠে। এই পানির লেয়ার যদি 5000 ফুট নিচে চলে যায়, বলো তো কেমনে তোমরা উঠাইবা? লেয়ার যদি আল্লাহ নিচে নামায়া দেয়, বলেন তো পৃথিবীর কোনো ব্যক্তি নিয়ে আসতে পারবে?
আল্লাহ এত সুন্দর জিনিস আমাদের জন্য তৈরি করলেন। সুতরাং যিনি আমাদের জন্য এই জমিনটা তৈরি করলেন, ওই জমিনে একমাত্র চিল্লা বলেন আইন চলবে কার?
আরো জোরে বলেন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হবে। নবী ইউনুস, ইউসুফ আলাইহিস সালাম, তাকে যখন জেলখানার মধ্যে দিল, ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ ছিল না, কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল বিবি জুলাইখার। এই এদিক খেয়াল করেন, শিক্ষা আছে এখান থেকে। বিবি জুলাইখার দোষ ছিল। বিবি জুলাইখা তার মনোবাসনা পূরণ
করার জন্য ইউসুফ আলাইহিস সালামকে নিজের দিকে ফুসলায় ফুসলায় নিয়ে